এর নাম ইমরান। এ একটা ব্যবসা করতো, এর রেস্টুরেন্ট ছিল ক্যাফে এলিসান। সেই রেস্টুরেন্টে আমি 2-3 দিন যাই। তো ছাড় ছিল, যাওয়ার পরে ওনার সাথে আমার একটু হাই হ্যালো সম্পর্ক হয়। হাই হ্যালো সম্পর্কের পরে ওনার সাথে আমি রিলেশনে জড়াই। রিলেশনে জড়ানোর পরে উনি আমাকে বলল যে তোমার তো পার্লার আছে, তো তুমি এক কাজ করো, আমার সাথে রেস্টুরেন্টে যোগ দাও, এটা তোমার ভালো হবে পাশাপাশি। তো আমি বললাম এটা আসলে প্রফিট কি? তখন সে আমাকে বলল যে আমাদের প্রফিট 50% লাভ। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি দু একদিন ওনার কাছ থেকে এই নিলাম, থিম নিলাম। নেওয়ার পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে কত টাকা লাগবে? সে আমাকে বলল 50 লাখ টাকা। তো আমি বললাম আমার কাছে তো এত টাকা নেই, 50 লাখ টাকা আমি কোথা থেকে দিব? তো আমার কাছে হয়তো বা 30 লাখ টাকা মতন হবে। কয় ঠিক আছে যাও, তুমি যেহেতু আমার গার্লফ্রেন্ড তাহলে তুমি 35 লাখ টাকা দিও, আর বাকিটা আমার সাথে আর কি পার্টনারে যাও। তো তখন আমি তার 35 লাখ টাকা দিই, দিয়ে আমি পার্টনারে যাই এবং সে আমাকে 35 লাখ টাকার একটা চেক দেয় এই ইমরান। তো চেক দেওয়ার পরে ওর বাবার সাথে কথা বলে, আমি চেক দেওয়ার মানে টাকা দেওয়ার আগে ওর বাবার সাথে কথা বলি। ওর বাবার নাম হাফিজুর রহমান আর মায়ের নাম মর্জিনা খাতুন। তো ওর মা বাবা দুজনের সাথে আমি কথা বলি। কথা বলার পরে ওর বাবা বলে সমস্যা নেই মা, তুমি আমার ছেলের সাথে বিজনেস করো, আমি আছি, কোনো সমস্যা নাই। টাকা যদি আমার ছেলে না দেয়, সবথেকে বড় কথা আমার ছেলে বলেছে তুমি আমার বৌমা হবে, আর আমরাও মেনে নিলাম। তো এটা যে তার বাবার পুরো পরিকল্পনা একটা ঘটনা ছিল সেটা আমি জানতাম না। তার মা তার বাবা সবাই আমাকে মেনে নিয়েছে। তো তাদের বাড়ি হলো ঝিনাইদহ এবং এখানে থাকতো তারা মিরুল বাড্ডা। এবং তার সাথে আমার হ্যাঁ শারীরিক সম্পর্ক জড়াই আমি। সেখানে তার বন্ধুর বাসায় নিয়ে গিয়েছিল বসুন্ধরাতে। তো এগুলো আমি সব কিছু তার ফ্যামিলিরে খুলে বলি। খুলে বলার পরে তার ফ্যামিলি রাজি হয় আমাকে তার ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য। একতরফায় আমি এদিক দিয়ে যেহেতু কাজ ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার সময় আমি জানি না সে কোন ফাঁকে তার রেস্টুরেন্টটা বিক্রি করে পালিয়ে যায়। সে 25 লাখ টাকা রেস্টুরেন্ট বিক্রি করে, রেস্টুরেন্ট বিক্রি করে। তো আমি তো আর জানি না। আর এরকম নাকি অনেকজনের কাছ থেকে সে এক কথায় সে একজন প্রতারক, অনেকের কাছ থেকে এই কাজগুলো করছে। তো আমি চাই এর একটা বিচার হোক। আর যেহেতু আমার বাবা মা নেই, ভাই আমাকে পুরো সর্বশান্ত করেছে, সেটা মানসিক শারীরিক সব কিছু দিয়েই, এবং আমার আর্থিক অবস্থা এটা তো বুঝতেই পারছেন যে আমি আসলে কখনো মিথ্যা কথা বলি না এবং বলতেও চাই না। তো আমি চাই এই প্রতারকের কঠিনতর শাস্তি হোক, আর যাতে কোনো নারীর সাথে এরকমটা না হয় আজকে আমার সাথে যেটা হয়েছে। আমার চাওয়া এতটুকুনি যে ওদের আইনের আওতায় আনা হোক, ও এবং ওর বাবা। এটার তার চেক আছে এবং তার দোকানের ডকুমেন্টস আছে, ট্রেড লাইসেন্স সব কিছু আমার কাছে আছে। এবং হ্যাঁ দেখাবো।
আচ্ছা, আপনি যে লেনদেন করেছেন সেই লেনদেনের ডকুমেন্টস কি আছে?
একই তো সাব্বির ভাই বললো তো পরে।
না না, সেটা কিভাবে করেছেন, লেনদেনটা কিভাবে করেছেন?
ভাইয়া লেনদেনের ডকুমেন্টস অনুযায়ী লেনদেনটা সে আমার বাসায় যায়, বাসায় যেয়ে আমার কাছ থেকে টাকাটা নিয়ে আসে যে বেবি আজকে টাকাটা লাগবে। তখন আমি যেহেতু তাকে বিয়ে করব, তার বাবা মাও রাজি, এখানে তো কোনো ই নেই। আর সব থেকে বড় কথা সে বলছে তুমি আমাদের মেয়ে, যেখানে মেয়ে বলছে সেখানে তো অবিশ্বাস করার কিছুই নেই। পরে আমি ওনার ইয়াতে রাজি হয়ে আমি টাকা দিই। ওর বাবার সাথে কথা বলে যে আঙ্কেল, পরে বলতেছে তুমি আঙ্কেল না, আজকে থেকে তুমি আমাকে বাবা বলে ডাকবা, আমি তোমাকে আমার ছেলের বউ হিসাবে মেনে নিলাম। তো আমি বললাম ঠিক আছে বাবা, তাহলে আমি আপনার ছেলেকে টাকা দিচ্ছি, এখন আপনি কি বলেন? তার মা তার বাবা আমার সাথে কথা বলে বলে যে সমস্যা নাই, তোমরা টাকা দাও, লেনদেন করো এবং তারপরে একটা দিনক্ষণ দেখে তোমাকে বিয়ে করাবো আমার ছেলের সাথে, ঠিক আছে?
কাগজটা নিচে নাম সুন্দর করে ধরেন।
এই ইমরানের বাবা মা বলে। তো তার ফ্যামিলির সম্মতি, এবং আমি একটা মেয়ে তো তার অন্তত চরিত্র নিয়ে মিথ্যা কথা বলবে না ভাইয়া, কখনো একটা মেয়ে তার চরিত্রে দাগ লাগায় না। আর সেখানে তো আমি একজন মানে একদম একা, যার সামনে পিছনে কেউই নেই, এর জন্য যে আমি বিচার পাবো না এটা তো না।